নারীর জন্য ঠিক ততটা পর্দা, একজন মহিলার জন্য যতটা পর্দা, একজন পুরুষের জন্য ঠিক ততটাই পর্দা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নজরেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, দ্বিতীয় নম্বর শর্ত হলো একজন পুরুষ যখন পোশাক পরিধান করবে, লক্ষ্য করবে স্কিন টাইট পোশাক যেন না হয়, শরীরের সঙ্গে যেন বিরাট চাপতে না থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের আকার স্ট্রাকচার গঠন যেন না বোঝা যায়, অর্থাৎ স্কিন টাইট পোশাক পরা নারী পুরুষদের জন্য হলো হারাম হারাম। এ মুসলমানেরা, ধানিয়াটির মুসলমানেরা, সোনার মানিক নজনের একবার বল, যে জিন্সের প্যান্টগুলো, যে টি শার্ট গুলো পরে পরে ঘুরছি, আর মাথায় টুপি দিয়ে হুজুরের মাহফিলে যে ইয়া নবী সালাম আলাইকা করছি, বাবা তোর ভিতরে কতটা নবীর আদর্শ আছে বল। চুপ করেছেন ঘরানি চাল ফাঁকা, ইয়া নবী সালাম আলাইকা। শয়তান বলছে আমার লজ্জা লাগছে, দিস না, তুই আর সালাম দিস না, আমার লজ্জা লাগে, আমি ওই রকম শয়তানি করি, তুই আমার উপরের জিনিস। কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি গো? যাও, কোন হুজুর কোন মুফতি আছে এই মাসলাতে কাটতে বলো, হাদিসটা কাটতে বলো যে স্কিন টাইট পোশাকটা পুরুষের জন্য হালাল না হারাম। এসব আজ নেই করে দাওয়াত হবে না। কাহিনী মাঠ এমন টান মেরেছে, ছেলেদের প্যান্ট ছিঁড়ে বেরিয়ে গেছে। দেখেন দুটো একটা পাওয়া যাবে, ছেঁড়া প্যান্ট পরে সব বসে রয়েছে এখানে। দেখলে মনে হয় যেন মোটর সাইকেলে পড়ে গেছে, কিন্তু না, ও ছেঁড়া প্যান্ট কিনেছে ওয়াজের চোটে। কালকে সকালবেলা বলতে মেয়ে ছেলে গল্প করছে, শাহনাজ ভাই পুরো পাগল করে রেখে গেছে। সত্যি পাগল, মেয়েরা পুরো ওয়াজ শুনে পাগল হয়ে গেছে, পাগলি হয়ে গেছে, মাথা থেকে কাপড় পরে গিয়ে বুঝতে পারি পাগলি হয়ে গেছে। ও নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন তৃতীয় নম্বর শর্ত ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, তৃতীয় নম্বর শর্ত হলো যে পুরুষটা পোশাক পরিধান করবে, যে নারীটা পোশাক পরিধান করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ওকে খেয়াল রাখতে বলো, পুরুষরা যখন পোশাক পরবে ওর পায়ের গোড়ালির টাকনুর নিচে যেন জামা না ঝুলে যায়, প্যান্ট যেন না ঝুলে যায়, তহবান যেন না ঝুলে যায়, লুঙ্গি যেন না ঝুলে যায়। কারণ পুরুষের টাকনুর গিটের নিচে লুঙ্গি পরা প্যান্ট পরা হলো হারাম, হারাম, হারাম। মহিলাদের এই পায়ের গোড়ালির গাঁটের উপরে পোশাক পরা হলো হারাম। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ওই পুরুষগুলোকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে যে পুরুষগুলো পোশাক পরিধান করত, করার পরে ওর পায়ের গোড়ালির গাঁটটা ঢেকে রাখতো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পুরুষদের জন্য গোড়ালির গাঁটের নিচে পোশাক ঝুলিয়ে পরা হারাম। এ নজনেরা, সোনার মানিকেরা, 10 বছর 12 বছর জলসা দিলে কেন এখনো পোশাকটা ঠিক হলো না?
কোন মাস্টারে নিয়েছিলি সারা? দুয়ে দুয়ে চার হয়, এখনো শেখায়নি তোর। পরীক্ষার খাতায় গিয়ে কি বাস ফেলবি? মাথায় ঢোকে না। কোন হুজুর নিয়ে এসছিস? তোর এখনো পোশাক আশাক কি করে পরতে হয় শেখায়নি।
বাবাজিরা, প্রশ্ন দুটো একটা করব,
উত্তর না দিতে পারলে আমি দেবো ইনশাআল্লাহ। এ কত বছর হচ্ছে জলসাটা?
10-12 বছর।
তাহলে ইনশাআল্লাহ বলে দিতে পারবেন। একটা পুরুষের গোপন অঙ্গ কটা?
হয়ে গেল
10-12 বছর একই প্রশ্ন, পুরো ধস। সবের আশায় বসে আছেন, দরকার নেই। এটা সবের শুধু মজলিস না, চরিত্র গঠনের মজলিস, ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য মজলিস। কথা ঠিক না ভুল জোরে বলেন। সবের আশায় আছেন, বাড়িতে যে লেপ মুড়ি দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে ঘুমান, সব পাবেন। কথা ঠিক না ভুল জোরে বলেন। কেন মূর্তি এখানে ঠান্ডায় বসে রয়েছে? কিছু শিখবেন, জানবেন, অজানা তথ্য ছেড়ে যাওয়া জিনিসগুলো ধরার জন্যই তো। তা সেই যদি সেই কানে হাত ধরে বাবার ওরে মারে, তোরে তুললি কেন? হেরা হারামের টাকা নাকি? হুজুরের হাতে নজরানা দিলে যেমন গুনে নেয় নজরানা, আমরা গুনে নেই, ওয়াজটাও এরকম বুঝে নেই। 4 টাকার কেতাবের ওয়াজ, ওই কাহিনী তোর পকেটে রাখ, শরিয়াতের কথা বল, এটা শরিয়াতি মজলিস। কথা ঠিক না ভুল জোরে বলে। কাহিনী ধুনতে এসছো।
আপনারাও সুযোগ দিয়েছেন আর আমরাও সুযোগ ধরেছি, দুটোই আসামি। কথা বুঝতে পারলেন? আপনারা সুযোগ দিয়েছেন আর আমরা সুযোগ ধরে নিয়েছি, দুটোই আসামি। রতনে রতন ছিল।
ও মেয়েজনেরা, নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, একজন পুরুষের একটা দুটো গোপন অঙ্গ নয়, একজন পুরুষের একটা দুটো গোপন অঙ্গ নয়। ও আমার সাহাবারা, একজন পুরুষের গোপন অঙ্গের সংখ্যা হলো 9টা।
জোরে হবে না? নতুন কিছু শিখতে পাচ্ছেন, অজানা জিনিস জানতে পাচ্ছেন, খুশি না বেজার? একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে হবে না?
দেখেন আমি জোর করে খাওয়াতে আসিনি, যদি ইচ্ছা থাকে বলেন তাহলে হবে একটু ওয়াজ, আর যদি না হয় তো দোয়া করতে হবে। ওই ঠেলে ঠেলে লেয়ানের জিনিস না আমি হবে, এই চাঙ্গা থাকতে হবে, ওই চুই মুই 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 ওসব চলবে না। আমার দেখে মনে হচ্ছে দুর্বল, আমি এক জায়গা থেকে ঝেড়ে রেখে আর এক জায়গায় এসেছি, যাদের ঝেড়ে এসছি জ্বলে যাচ্ছে সব, ওরা বুঝতে পারছে যে কি জিনিস ঢুকেছিল এখানে। হ্যাঁ, আমার কাছ থাকতে গেলে আমার মতো থাকতে হবে বাবা। বহু জায়গা থেকে ফোন করে, কথা বুঝতে পারছেন না? বহু জায়গা থেকে ফোন করে ছেলেরা বলে, ভাই জানো আপনার বিরাট বড় ফ্যান। ভাই আমার ফ্যান হোস নেই, আমার 4টে ফ্যান আছে, ফ্যান হোস নেই। নামাজ পড়িস? বলে না ভাইজান পড়িস না, ফোন আর করিস না, নামাজ পড়িস নি ফোন করবি। ও হুজুর, আমি হুজুর হবার ইচ্ছা নেই, আপনাদের ভাই হয়ে যেন দুনিয়ায় আল্লাহ বাঁচিয়ে রাখেন।
বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
অনেকের হুজুর হবার শখ, আমার শখ নেই। পুরুষের গোপন অঙ্গ হলো 9টা। কটা বললাম? যেটাকে আরবিতে বলা হয় সতরুন, শত শত গোদা বাংলায় যেটা বলে। নামাজ পড়া কি ফরজ না? ভুল হবে। নামাজ পড়া হলো ফরজে আইন। ফরজে আইন, ফরজ বললে কিন্তু ভুল, এক নাম্বার থাকলে হাফ দেবে। নামাজ পড়া ফরজে আইন, আর এই সতর ঢাকা এটাও হলো ফরজে আইন। এক ওয়াক্ত নামাজ কাজা করলে যে গুনাহ, ইচ্ছাকৃতভাবে হাঁটুর উপরে কাপড় তুলে বসে থাকা ঠিক সেই গুনাহ।
ঘরের ছেলেরা মালকাসা মেরে ফুটবলে মেরতে যায়, আমি শুধু ভাবি ও কার ভক্ত।
ও নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দেয়, আমি শুধু ছেলেদের ওয়াজ করি না, আমি ছেলেদের যেমন নবী, আমি মহিলাদেরও তেমনি নবী। আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ছেলেদের গোপন অঙ্গ হলো 9টা, নারীদের মহিলাদের গোপন অঙ্গের সংখ্যা হলো 30টা। জোরে বলুন, আরো জোরে বলুন।
ছেলেদের 9টা, মেয়েদের, এই ছেলেদের থেকে মেয়েদের মর্যাদা কত গুণ বেশি জানেন? 3 গুণ। তার কারণ ছেলেদের যা গোপন অঙ্গ আছে তার থেকে 3 গুণের 3 মেয়েদের মর্যাদা এই জন্য বেশি, 3 গুণের 3 এদের অঙ্গ বেশি। একবার জোরে বলেন, জোরে বলবেন না? মাথায় ঢুকছে তো বাস?
আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলে, 1 নম্বর পুরুষের গোপন অঙ্গ হলো নাভি, নাভির নিচে পুরুষদের কাপড় পরা হলো হারাম।
ঢুকছে মাথায় ঢুকছে? অনেকে মুরব্বী রয়েছে কাপড় পরেছে কলগের দৌড় পর্যন্ত আলগা করে দিলি ভালো হয়। দুই এক সময় মনে হয় না 10 ইঞ্চি পেরে ভস্কর ঢুকিয়ে দেই ওর। হারাম খেয়ে খেয়ে ভুঁড়ি এসা মোটা করে রেখে দিয়েছে। আমি তাহারি মাইকে নেবেন কিছু সব বলে সে কিনবে। প্রত্যেক দিন ভালো মন্দ খাচ্ছি না, কথা বলছেন না কেন? 365 দিনে এক বছর হয়। আপনাদের নেক দোয়ায় কমপক্ষে কমপক্ষে 300 দিন রাস্তার উপরে, তার মানে মানুষের দেওয়া খাবার আল্লাহ আমার পেটের ভিতরে নিয়ে যাচ্ছে। এবার সে রুচি হালাল হারাম।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।